নষ্ট করে ফেলেছে। সুস্থ থাকাকালীন অবস্থা, সময়টা সে অযথা বেহুদা নষ্ট করে ফেলেছে। এই জন্য বিশ্বনবী বলেছেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সুউমিক, তোমরা অসুস্থতার পূর্বে সুস্থতাকে গনিমত মনে করো, মহামূল্যবান মনে করো। তিন নম্বরে বিশ্বনবী বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তোমরা দারিদ্রতার পূর্বে ধনাঢ্যতাকে গনিমত মনে করো। অর্থাৎ উপস্থিত সময়ে যার যতটুকু আছে এর উপর ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করতে হবে, দান করতে হবে। আমাদের সমাজের মধ্যে এমন অনেক লোক রয়েছে যারা মনে করে যখন আমার লক্ষ লক্ষ টাকা হবে, কোটি কোটি টাকা হবে, তখন মসজিদ করব, মাদ্রাসা করব, সমাজ সেবায় টাকা পয়সা ব্যয় করব, সমাজ কল্যাণে নিজের টাকা পয়সা ব্যয় করব। নানান রকমের চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খায় যে এখন তো আমাদের টাকা পয়সা বেশি নেই, এখন দান খয়রাত করবো না। কিন্তু বিশ্বনবী বলেন, তোমার যতটুকু উপস্থিত সময় সামর্থ্য রয়েছে এর উপর ভিত্তি করে তুমি দান খয়রাত করো। কেননা কখন কার অবস্থা নিম্ন পর্যায়ে চলে আসে এটা আমরা কেউ জানি না। যখন আমাদের ভবিষ্যতে হালত খারাপ হয়ে যাবে, অবস্থা খারাপ হয়ে যাবে, হাতে টাকা পয়সা থাকবে না, তখন যেন আমাকে আফসোস করতে না হয় যে হায় জীবনে কি করলাম, দুইটা টাকা মসজিদের পিছনে দিনের কাজে খরচ করতে পারলাম না। আর কোরআনের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, যে আল্লাহ সাধ্যের বাইরে কাউকে দায়িত্ব দেননি, কাউকে বাধ্য করেন না। একজন ব্যক্তির যতটুকু সামর্থ্য রয়েছে সে ততটুকুই দান করবে। আমার পঞ্চাশ টাকা সামর্থ্য রয়েছে, আল্লাহ তাআলা বলেন না যে তুমি একশো টাকা দান করো। আমার দশ টাকা সামর্থ্য, আল্লাহ বলেন না যে তোমরা বিশ টাকা মসজিদে দান করো। আল্লাহ বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ সাধ্যের বাইরে কাউকে বাধ্য করেন না, কাউকে দায়িত্ব দেন না। একজন ব্যক্তির যতটুকু সামর্থ্য এর উপর ভিত্তি করেই দান খয়রাত করতে হবে, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। এক কথায় বলতে গেলে উপস্থিত সময় আল্লাহ তাআলা আমাকে যতটুকু পরিমাণ সচ্ছলতা দান করেছেন এর উপর ভিত্তি করে আল্লাহ তাআলার রাস্তায় অবলা ফাকরি, তোমরা দারিদ্রতার পূর্বে ধনাঢ্যতাকে কাজে লাগাও, গনিমত মনে করো। অফারাগা ক্বাবলা শুগলিক, বিশ্বনবী বলেন তোমরা ব্যস্ততার পূর্বে অবসরকে গনিমত মনে করো। আমাদের সমাজের মধ্যে এমন অনেক লোক রয়েছে যারা অবসর সময়টাকে অযথা নষ্ট করে ফেলে। পরবর্তীতে যখন কর্মক্ষেত্রে কর্মস্থলে হাতে কাজ এসে পড়ে তখন সে আফসোস করতে থাকে যে হাই, ওই সময়টা যদি আমি কাজে লাগাতাম তাহলে আজকে এখন আমার পেরেশানির মধ্যে পড়তে হতো না। কোরআন তেলাওয়াত করতে পারি না আমি, কোরআন আমার জবান দিয়ে বের হয় না, আমার জীবনের এমন অতিবাহিত এমন সময় অতিবাহিত হয়েছে যে সময় আমি চাইলে পারতাম কোরআন শরীফ তেলাওয়াত করা শিখতে। আজকে আমি সহিভাবে কোরআন তেলাওয়াত করতে পারি না। নামাজে যখন দাঁড়াই কোরআন তেলাওয়াত করি, অশুদ্ধ কোরআন তেলাওয়াত আমার। কিন্তু জীবনের দীর্ঘ একটা সময় আমি অতিবাহিত করেছি যে সময় আমি চাইলে পারতাম কোরআন তেলাওয়াত করতে, কোরআন শিখতে। আজকে কোরআন তেলাওয়াত করতে আমি পারি না, আফসোস করতে হচ্ছে আমার।